পথ দুর্ঘটনা এড়াতে রাজ্য জুড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু করা হয়েছে। বিভিন্ন সময় রাস্তায় নেমে ট্রাফিক পুলিশের উদ্যোগে সচেতনতামূলক প্রচার চালানো হলেও কিন্তু কিছু সময় প্রশাসনের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে গাড়ি নিয়ে চলাচল করে থাকে। পুলিশ প্রশাসনের পক্ষে বিভিন্ন সময় জরিমানাও করা হয়ে থাকে। এমনই চিত্র দেখা গেল বৃহস্পতিবার বিকেলে কালিয়াগঞ্জ শহরের উপর দিয়ে একটি বেসরকারি বাস রায়গঞ্জ থেকে বালুরঘাট যাবার পথে বাসের ছাদে যাত্রী নিয়ে যায়, যা এক প্রকার বিপজ্জনক এবং ট্রাফিক আইন বিরুদ্ধে, এমনকি পুলিশ প্রশাসনের বুড়ো আঙুল দেখিয়ে বাসের ছাদে যাত্রী নিয়ে কালিয়াগঞ্জ থানার সামনে দিয়ে যায়। সেই সময় সংবাদ মাধ্যমের চোখে পড়লে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ট্রাফিক পুলিশকে খবর দিলে বাসটিকে ধনকৈল মোড়ে দাঁড় করানো হয়। যাত্রীদের বাসের ছাদ থেকে নামিয়ে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জরিমানা করা হয়ে বাসের ছাদে যাত্রী নেওয়ার অপরাধে।
এগুলো সামনে ঢনকলে নামাই নিতাম স্যার, ওই জন্য ভিতরে পুরো জাম আছে, ওই জন্য ঢনকলে বললাম যে চলো নামাই নেবো।
ধনকল আছে, আমরা ক্যামেরা দেখে তো আপনারা নামাচ্ছেন, পুলিশ আটকাইছিল।
না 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 না, দেখো ভিতরে এখনো দেখো, ওই জন্যই সবাইকে বলে উঠাইছে ঢনকলে সব নামাবো।
গাড়ি তো ফাঁকা আছে দেখা যাচ্ছে।
কালিয়াগঞ্জে পুরো ভিড় ছিল, ঢনকলে কিছু লোক নামলো, ঢনকলে নামাবোর জন্য আমি সব উপরে উঠাইছি।
তাহলে আপনি কালীগঞ্জে কারণ ইয়ে করলেন না তো? ঢংগুলো তো আপনি নামাতেন না, পুলিশ দেখে নামাচ্ছেন।
আবার পুলিশ দেখে না স্যার, এটা ভুল ধারণা।
আপনার নাম কি? আপনার নাম কি?
Bappi Barman.
Bureau report, Uttarbangla Sambad.